হ্যালো বন্ধুরা, আজকে চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসছি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী বুড়িমাকে। বুড়িমার কাছে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আগে তোমাদের দেখিয়ে দিই আলোর রোশনাই। সব আলো এসেছে চন্দননগর থেকে। দেখো কি সুন্দর সাজিয়েছে আলো দিয়ে, আলো আলোময়। আমরা দেখতে চলেছি বুড়িমাকে। এখন পর্যন্ত বুড়িমা গয়না পরে সেজে উঠতে পারেনি, তবুও যতটা সাজাগোজা হয়েছে চলো আজকে দেখে আসি। একটু ভিড় ফাঁকা আছে, কারণ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে। একটু বৃষ্টিটা থেমেছে, তাই আমরা দেখতে বেরিয়ে পড়েছি ঠাকুর। আর ওই জন্যই বোধহয় ভিড়টা একটু আজ কম আছে, কালকের আরও প্রচণ্ড ভিড় হবে। আচ্ছা, ঠাকুরের সঙ্গে সঙ্গে দেখিয়ে দিই, মেলা বসে গেছে। দেখো জগদ্ধাত্রী মূর্তি কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট মা মূর্তিগুলো দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। এখানে দেখো কাঠের পুতুল, কাঠের নানা ধরনের পুতুল, খেলনা নানা রকমের সুন্দর সুন্দর। আর এই দেখো কি সুন্দর আলোর রোশনাই। আমরা মা বুড়িমায়ের কাছে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছ জায়ান্ট টিভিতে বুড়িমায়ের ছবি। আর বুড়িমার কাছে এই যে দেখো পৌঁছে গেছি অলরেডি আমরা। এখানে এত লোকের ভিড়, মায়ের কাছে যেতেই পারছি না। এই দেখো দূর থেকেই মাকে দেখাচ্ছি। দেখো এখনও মা গয়না পরেনি, ডাকের সাজকে মাকে লাগছে অপূর্ব, অতুলনীয়। এখানে আবার বেরিয়ে যাচ্ছি। এই দেখো আলোর রোশনাই গেট, ফুলের বাজার। দেখো কি ফুল, কত সুন্দর সুন্দর ফুল, আর কত সস্তার একদম ফ্রেশ, কত নানা ধরনের নানা রকমের ফুলের বাজার বসেছে এখানে।
হ্যাঁ, হলুদ গোলাপ, লাল গোলাপ, কত রকমের গোলাপ।
বিশাল বিশাল মালা তৈরি হচ্ছে সবাই ঠাকুরকে পরাবার জন্য, নানা ধরনের মালা।
হ্যাঁ, গোলাপি গোলাপ, ওইটাই গোলাপি গোলাপের মালা, সব মালা।
কিছু কিছু মালা দেখে তো আমার মনে হচ্ছিল এগুলো বুঝি প্লাস্টিকের মালা, কিন্তু কাছে গিয়ে দেখলাম না, সত্যি এগুলো ফ্রেশ ফুলের মালা।
কোনটা সত্যিকারের? এইটা তো সত্যিকারের মালা, এটা সত্যিকারের অরিজিনাল।
অপরাজিতা।
হ্যাঁ গো, এইটা অরিজিনাল।
সবই অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল মালা। দেখো দূর থেকে মনে হচ্ছে এই
আছে গোলাপ আছে।
দেখো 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 কি সুন্দর মালা।
ফুলের বাজার থেকে নানান ধরনের ফুলের মালা দেখতে দেখতে
এই দেখো কত বড় মালা গাঁথা হচ্ছে গোলাপের।
হয়নি এখনো।
আমাদের এত ভালো লাগলো যে ফুলের মালাগুলো গাঁথা হচ্ছে এখানে, সেটাও দেখালাম, জবা ফুলও দেখাচ্ছি।
বাহ, জবা।
বেরিয়ে এসে আর একটা ঠাকুর দেখলাম। এই দেখো গয়না পরে মাকে কি সুন্দর লাগছে, দেখো অপূর্ব সোনার গয়না পরে মা বসে আছেন।
এবার মায়ের মণ্ডপটাও একটু দেখিয়ে দিই চলো। মণ্ডপটাও সাজানো হয়েছে সুন্দর করে, দারুণ করে। তারপরে দেখো ঢাকি, ঢাকি তো এসেছে বোধহয় হাজার হাজার। এইখানে তো কতগুলো ঢাকি দেখতে পাচ্ছ, ঢাক ডুব রয়েছে সাজানো। এইটুকু থাক ব্লগটা, পরে আবার অন্য ব্লগ নিয়ে আসছি।